নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ফুলকপির রোস্টের ভিডিও শেয়ার করব। চলো শুরু করা যাক। প্রথমে ফুলকপিটা একটু জলে ভিজিয়ে নিয়েছি, কারণ অনেক সময় পোকাও থাকতে পারে তাই। তারপরে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তাহলে কী হবে, ফুলকপির একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার মশলা করে নিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, গোটা জিরে দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্ট হয়ে গেছে। আর কি কি নিয়েছি, চার মগজ পেস্ট করে নিয়েছি আর ফেটানো টক দই। এবার আমরা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার ফুলকপিগুলো একে একে ভেজে নেব। সব ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব অল্প হলুদ। এবার ফুলকপিটা ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। ব্যাস, এই যে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। ওই তেলেই দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, তারপরে অল্প পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা শুকনো হয়ে আসছে। দেখো অনেকটাই কিন্তু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চার মগজ বাটা। এবার এটাও ভালো করে একটু কষিয়ে নেব কিছুক্ষণ। ব্যাস অনেকটাই কষালাম। এবার একটু পরিমাণ মতো লবণ, হলুদ, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটা দিয়েও ভালো করে ফুটিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব এইভাবেই আস্তে আস্তে করে। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে দিয়ে রাখবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে আর এটা খেতেও ভালো লাগবে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু এটা ফুটিয়ে নেবো জলটা কিছুক্ষণ, খুব বেশি পরিমাণে জল দিতে লাগবে না। আর একটু জল দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি, যেহেতু রোস্টে বেশি জল দেওয়া যায় না, অল্পই একদম গা মাখা হবে। এবার আমরা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেব যাতে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যায়। খুব বেশি টাইম লাগবেও না, যেহেতু ভালো করে ভেজে নিয়েছিলাম। এই যে হয়ে গেছে আমাদের একদম। এবার কিন্তু এটা নামিয়ে দেওয়ার পালা। সব শেষে কিন্তু অল্প একটু কাসুরি মেথি পাতা দিয়ে দেব, এতে স্বাদটা একটু বাড়বে তার জন্যই। তোমরা না চাইলেও দিতেও না পারো, কোনো ব্যাপার নেই, এতে দিতেই হবে এর কোনো ব্যাপার নেই। চলো রেডি হয়ে গেল ফুলকপির রোস্ট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।